আসসালামু আলাইকুম, আপনাদের Mona Gardening Farming YouTube চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের আমার ছাদের কিছু গাছ দেখাবো। প্রথমে দেখাচ্ছি, এটা একটা চায়না থ্রি লিচু গাছ। এই যে মুকুল আসছে, মুকুল গুটি ধরে গেছে। এটা যে এরকম রোদের তাপ মুকুল ঝরে যাচ্ছে আর কি, জানি না থাকবে কিনা এগুলা। কয়েকটা মুকুল আসছে, গুটি ধরছে আর কি, চেয়েছে। একটা জিও ব্যাগে লাগানো আছে। এটার পাশে হচ্ছে একটা জামরুল গাছ। এখানে জামরুলের ফুল আসেনি, হয়তো বা সামনে আসবে। এটা একটা প্লাস্টিকের ব্যাগে লাগানো আছে। তার পাশে একটা তুলসী গাছ লাগানো আছে, একটা ছোট একটা ব্যাগে লাগানো আছে। এটার উপরে লাগানো আছে একটা হচ্ছে আহ গোমতী আম গাছ। মুকুল আসেনি এবছর, হয়তো বা সামনের বছর আসতে পারে। তার পাশে হচ্ছে কিছু ওই যে এমনি গাছ লাগানো আছে সৌন্দর্যের কারণে। এটা একটা মিক্স মশলা গাছ নতুন লাগানো হয়েছে প্লাস্টিকের ব্যাগে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার, এটা এখনো ফুল আসেনি, হয়তো বা সামনে আসবে। তার পাশে ছোট্ট একটা সাদা জাম গাছ, এটা নতুন লাগানো হয়েছে। আর তার পাশে লাগানো আছে একটা থাই সফেদা, এটা অনেক ফুল আসছে। একটা সফেদা মোট বড় হয়েছে, আর প্রত্যেকটা ডালে ডালে ফুল আসছে। ইনশাল্লাহ অনেক ফল আসবে হয়তো বা। এই তো প্রচুর ফুল আসছে। তার পাশে হচ্ছে একটা মালটা গাছ, ভিয়েতনামি মালটা। এটা রোদের কারণে বৃষ্টি নাই, অনেক ফল আসছিল, ঝরে গেছে। দুই তিনটা ফল আছে আর কি। এখন নতুন আবার ফুল আসতেছে, এখন দেখি কি হয়, আল্লাহ যদি বাকিগুলা রাখে ফুল আসার পর। এই এখানে একটা আছে, এই পাশে তিনটা আর কি বড় হয়েছে।
তার পাশে হচ্ছে একটা আমড়া গাছ, বারো মাসে আমড়া, এই যে ফুল আসছে। এখানে ছিল আমড়া আগে, একটু বড় হচ্ছে এগুলা। আর মুকুলে থেকে এটা আবার বের হয়েছে। এখানেও ফুল আসতেছে, আবার এখানে আছে একটু বড়, সারা বছর ধরে আর কি। এখানে আবার একটা গাছের গোড়ায় মরিচ গাছ দিছিলাম, অনেক মরিচ আসছে। দুইটা গাছ আছে, প্রচুর মরিচ আসছে। এটার পাশে একটা আছে আনার গাছ, পাকিস্তানি আনার, প্রায় দশটা বারোটার মতো আনার আসছে, ছোট একটা গাছ, অনেক ফুল আসছে এখন। এখানে আছে, এখানে দুইটা, একটা, এখানে একটা সেট হয়েছে। এগুলা ফার্স্টের দিকে আসছে, এই দুইটা আল্লাহর রহমতে অনেকগুলো আসছে আর কি। এদিকে অনেক ফুল আছে। এই যে গাছটা একটা জিও ব্যাগে লাগানো আছে, পঁয়ত্রিশ গ্যালনের। ইনশাল্লাহ সামনে হয়তো আরো পাবো। যেহেতু ফুল দেখতেছি, স্ত্রী ফুল অনেকগুলা দেখতেছি। আর এটার পাশে একটা ফুল গাছ, কামিনী ফুল গাছ, এই যে ফুলের ইয়ে আসতেছে, এই যে ফুল এগুলো ফুটে নাই, ফুটবে হয়তো সামনে। এটা জিও ব্যাগে লাগানো আছে এটা। তার পাশে একটা থাই পেয়ারা, থাই সেভেন মনে হয় এটা পেয়ারাটা, যাত্রা ভুলে গেছি। দুইটা থাই সেভেন। এটার পাশে একটা সিডলেস লেবু, এখনো আসেনি, দুই মাস হবে লাগানো হয়েছে গাছটা, হয়তো বা সামনে পাবো। এটার পাশে একটা মেহেদি গাছ, তার পাশে একটা আছে হচ্ছে মাধবী পেয়ারা, থাই মাধবী, থাই মাধবী পেয়ারা। এই মুকুল আসছে, মুকুলের পেয়ারা সেট হয়ে গেছে, প্রচুর আসতেছে পেয়ারা।
একটা জিও ব্যাগ লাগানো আছে। এটার পাশে একটা ড্রাগন, ড্রাগন গাছ, তারপর আছে একটা আনার গাছ, এটা এখনো ফুল আসেনি, হয়তো বা সামনে আসবে। তার পাশে থাই একটা জাতের আনার গাছ, নতুন লাগানো হয়েছে গাছগুলো। তার পাশে একটা পাকিস্তানি কালো আনার, যেটা গাছটা লাগানো আছে। পাশে হচ্ছে একটা মিষ্টি তেঁতুল গাছ, এটা ফুল আসছে তেঁতুলের, এটা ফুল আসছে, জানি না তেঁতুল আসবে কিনা, কিন্তু অনেক ফুল আসছে। ইনশাল্লাহ হয়তো তেঁতুল পাই হইতে পারে, সেট হইতে পারে, আল্লাহ ভরসা। এটা একটা জিও ব্যাগ লাগানো আছে। এটার পাশে হচ্ছে একটা কলা গাছ, এটা সরবি কলা গাছ, সাথে একটা মরিচ গাছ লাগাইছে। এটা কি পরিমাণ মরিচ আসছে দেখেন, মরিচ আর মরিচ, প্রচুর মরিচ আসছে, প্রচুর মরিচ। আবার ফুল আসতেছে নতুন করে। এটার পাশে একটা হচ্ছে আম গাছ, এটা হচ্ছে ব্রুনাই কিং, ছোট গাছ, এই বছরে লাগানো, তিন চার মাস হবে, কিন্তু এই বছর মুকুল আসেনি, হয়তো বা সামনের বছর পাইতে পারি। একটা প্লাস্টিকের ব্যাগে লাগানো। পাশে একটা হচ্ছে জি নাইন কলা গাছ, কলা গাছটা একটা জিও ব্যাগে লাগিয়ে দিতে হবে, বড় হয়ে গেছে অনেকটা। তার পাশে একটা লটকন, নরসিংদীর লটকন, একটু ছত্রাকের সমস্যা ছিল, তাই ছত্রাক ইয়া প্রলেপ দিয়ে দেওয়া হয়েছে গাছ ছত্রাকনাশক দিয়ে। তার পাশে একটা ভিয়েতনামি লাল আখ গাছ, এর আগে আখের কুশি বেরিয়েছে। এর পাশে কিছু সবজি লাগানো আছে, বেগুন, এই তো বেগুন আসতেছে তিন চারটা আর কি বেগুন গাছ, বেগুন আছে মোটামুটি ভালোই।
এটার পাশে একটা, এটা হচ্ছে দার্জিলিং কমলা গাছ, এখনো মুকুল আসেনি, ফুল আসেনি, ইনশাল্লাহ সামনে আসবে। এটার পাশে একটা ফুল গাছ, ফুল হচ্ছে এটা ভারত সুন্দরী, ছোট একটা গাছ। পাশে আর একটা, এটা হচ্ছে বল সুন্দরী, এটা প্লাস্টিকের ব্যাগে লাগানো। আর এই পাশে আপেল বড়ই যেটা, কুল যেটা, যেটা থেকে প্রায় দুশোটার মতো বড়ি পেয়েছিলাম এই বছর। এটা পুনিং করে দেওয়া হয়েছে, আবার নতুন ডালপালা বের হইতেছে। এটার পাশে একটা মরিচ গাছ আছে, দেখাচ্ছি আপনাদের কি পরিমাণ মরিচ আসছে। মরিচের সাইজটা কত বড় বড়, প্রচুর মরিচ আসছে। আর এই পাশে সব বিদেশি ভ্যারাইটির আনার গাছের জাতগুলা, এই যে এখানে বারোটা জাতের ভিন্ন ভিন্ন জাতের আনারের গাছ লাগানো আছে। এটা বড় হইলে বড় ব্যাগে, জিও ব্যাগে লাগিয়ে দেবো আর কি। এখানে বারোটা জাতের আনার আছে, সবই বিদেশি জাত। এখানে একটা ক্যাকটাস না কি যেন নাম, এটা ভুলে গেছি। তার পাশে আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, আমার ছাদের আঙ্গুর গাছটায় চার থোকা আঙ্গুর আসছে। এই যে দেখেন আঙ্গুরের সাইজ আর থোকার সাইজ। এই আর একটা থোকা, সাইজটাও বড় হয়ে যাচ্ছে। সবুজ আঙ্গুর যেটা যে বাজারে কিনে পাওয়া যায় ওই আঙ্গুরটাই, এই আঙ্গুর গাছটা। আর এটার পাশে আরো দুইটা থোকা আসছে নতুন। এই যেটা একটু ছোট সাইজ, এটা পরে বের হয়েছে থোকা দুইটা। আচ্ছা, আপনাদের আবার পরে দেখাবো ইনশাল্লাহ। দয়া রাখবেন। আল্লাহ হাফেজ।